তার উদ্যোগে আমরা সারা
রাজশাহীতে আর কোনো পুকুর ভরাট হতে দেয়া হবে না বলে জানিয়েছেন রাজশাহী বিভাগীয় কমিশনার ড আ.ন.ম. বজলুর রশিদ। বুধবার বাংলাদেশ পরিবেশ আন্দোলন ও রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সঙ্গে মতবিনিময় ও স্মারকলিপি গ্রহণ অনুষ্ঠানে তিনি একথা বলেন।
পরিস্থিতি নাই আমাদের, সঙ্গত কারণেই নাই, এবং সামনের অদূর ভবিষ্যতে আবার আগের অর্থের প্রবাহ আমরা যে শুরু করতে পারবো এরকম আমাদের সম্ভাবনা হয়তো পরে আমরা বুঝতে পারবো। ওনাদেরকে আমরা একটা ইনস্ট্রাকশন দিয়েছি, কালকেও ইঞ্জিনিয়ারিং সেক্টরকে ডেকেছিলাম সবাইকে, যে আপনারা প্রায়োরিটি ঠিক করেন, আমার সবগুলো টাকা বরাদ্দের সবগুলো টাকা ইন্ডিভিজুয়ালি খরচ না করে আমরা আগে একটা ঠিক করি যে আমি এটা শেষ করে দেবো এই টাকা দিয়ে।
বিভাগীয় কমিশনার বলেন, একসময় রাজশাহী ছিল পুকুরের শহর, কিন্তু বর্তমানে অনেক পুকুর দখল ও ভরাট হয়ে গেছে। আমরা এসব বিষয়ে কাজ শুরু করেছি। একটি ভরাট পুকুর পুনঃখননের কাজও শুরু হয়েছে। আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, রাজশাহীতে আর কোনো পুকুর ভরাট করা যাবে না। যেগুলো এরই মধ্যে ভরাট হয়ে গেছে, নির্বাচনের পর সেগুলো নিয়েও আমরা বসব, সিদ্ধান্ত নিয়ে কাজ করব। স্মারকলিপি দেওয়ার সময় উপস্থিত ছিলেন বাপা জাতীয় কেন্দ্রীয় কমিটির সদস্য ও রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান, আফজাল হোসেন, বাপা রাজশাহী জেলা সভাপতি প্রকৌশলী মাহমুদ হোসেন, সহসভাপতি অধ্যাপক জুয়েল কিবরিয়া, সাধারণ সম্পাদক সেলিনা বেগম প্রমুখ।
একসাথে 6টা 5টা ফ্লাইওভারের কাজ শুরু করেছে। হয়তো এক সময় ছিল আমাদের বরাদ্দের ফ্লো ঠিক ছিল, এক ধরনের শুরু হয়েছিল, এখন তো।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।